হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ফ্রান্সে উচ্চশিক্ষা এবং স্কলারশিপ নিয়ে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি Ahsan Suny. আমার পূর্বের একটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে মনমাস্টার পোর্টালে আপনি অ্যাকাউন্ট ওপেন করবেন এবং আপনার ইনফরমেশনগুলো আপডেট করবেন। সো আজকে হচ্ছে ফেব্রুয়ারি 17 তারিখ এবং আজ থেকে সরাসরি ইউনিভার্সিটির প্রোগ্রামগুলোতে আবেদন করা যাচ্ছে। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনারা প্রোগ্রাম শর্টলিস্ট করার পর প্রত্যেকটা প্রোগ্রাম ওয়াইজ ডকুমেন্ট সাবমিট করবেন এবং আবেদন কমপ্লিট করবেন। সো চলুন তবে শুরু করা যাক। প্রথমে আমি চলে যাচ্ছি মন মাস্টার পোর্টালে। মন মাস্টার লিখে সার্চ দিলে আপনারা এটা আমরা গত সেশনে বা গত ভিডিওতে আমরা দেখেছিলাম। সরাসরি আমি লগ ইনে চলে যাচ্ছি, যেহেতু আমি অলরেডি আইডি ওপেন করেছি, আমার ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করলাম। সো লগ ইন করার পর আপনি আপনার ইনফরমেশনগুলো দেখতে পাবেন, যে যেভাবে আগের মতো ছিল ঠিক সেভাবেই দেখতে পাবেন। এখন এর মধ্যে আমি করেছি কি, বিগত 2-1 সপ্তাহের মধ্যে আমি কিছু প্রোগ্রাম শর্টলিস্ট করে রেখেছি আমার সুবিধা মতো, অর্থাৎ যাতে আপনার ইংলিশ টট প্রোগ্রাম হয়। যারা হচ্ছে আপনারা ইংলিশ টট প্রোগ্রাম খুঁজছেন এই সময়টার মধ্যে আপনারা খুঁজে খুঁজে প্রোগ্রাম যেগুলো ইংলিশ টট এগুলো খুঁজে বের করবেন। তো আমি হচ্ছে 4টি ইউনিভার্সিটির প্রোগ্রাম শর্টলিস্ট করেছি বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের। যেমন এখানে হচ্ছে economics, innovation and sustainable development, এটা হচ্ছে ইউনিভার্সিটি কোত দে আজুরের একটি প্রোগ্রাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন economics and management, university Côte d'Azur. So আমি তাদের ওয়েবসাইটে গিয়ে তাদের ডকুমেন্টটা ভালোভাবে পড়ে দেখেছি যে এই প্রোগ্রামটা ইংলিশ টট কিনা, তারা কি চেয়েছে, ওই অনুযায়ী আমি ডকুমেন্ট প্রিপেয়ার করেছি এবং সবকিছু পড়ে আমি সিদ্ধান্ত নিয়েছি যে এই প্রোগ্রামে আবেদন করব। এরপর আরেকটি প্রোগ্রাম আমি শর্টলিস্ট করেছি, সেটি হচ্ছে international economics, university of Orleans. So university of অরলিন্সের তাদের ওয়েবসাইট থেকে তাদের যে নির্দিষ্ট পোর্টাল সেখান থেকে আমরা দেখেছি এর রিকোয়ারমেন্ট কি কি, তারা ইংলিশ টট কিনা, অ্যাপ্লিকেশন ক্রাইটেরিয়া কি কি, সবগুলো ভালোভাবে দেখেছি যে তারা ইংলিশ লেভেলেই চাচ্ছে। সো আমি এখানের জন্য এলিজেবল ফর এক্সাম্পল। এরপর আমি আরেকটা প্রোগ্রাম দেখেছি, সেটা হচ্ছে ইনফরমেটিক্স বা কম্পিউটার সায়েন্সের একটি প্রোগ্রাম। এটি হচ্ছে ইউনিভার্সিটি অফ লিলের, এবং এটার জন্য আমি তাদের ওয়েবসাইটে গিয়ে তাদের ডকুমেন্টগুলো ভালোভাবে পড়ে ওয়েবসাইট চেক করে, এবং যদি ওয়েবসাইটে ইনফরমেশন না থাকে তখন আপনারা প্রোগ্রাম কোঅর্ডিনেটরের সাথে যোগাযোগ করবেন যে প্রোগ্রামটি 100% ইংলিশ টট কিনা। সো আমি যেহেতু ওয়েবসাইটে ইনফরমেশন পেয়েছি, এখানে ইংলিশ লেখা আছে, মানে এটা হচ্ছে ইংরেজিতে টট, ইংলিশ টট। সো এখানে পুরোপুরি ইংলিশ টট প্রোগ্রাম সম্পর্কে ইনফরমেশন দিয়েছে, সো এটা এলিজেবল। এরপর আরেকটি প্রোগ্রাম আমি শর্টলিস্ট করেছি, সেটা হচ্ছে সাস্টেনেবল কর্পোরেট ম্যানেজমেন্ট, এটা হচ্ছে ইউনিভার্সিটি দি লরাইনের, এবং এই ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়েছি আমি। সো এখানে লেখা আছে ইন ইংলিশ অনলি, এবং আমি এখানে ব্রোশার ডাউনলোড করেছি এবং ব্রোশারটি সম্পূর্ণ ইংলিশে দেখাচ্ছে এবং আমি মোটামুটি পড়ে দেখেছি এই প্রোগ্রামটিও ইংরেজিতে। সো আপনারা অ্যাপ্লিকেশনের আগে ভালোভাবে চেক করে দেখবেন প্রোগ্রামটি ইংলিশ টট কিনা, আর না হয় আপনার অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হয়ে যাবে। সো আমি এই 4টা প্রোগ্রাম শর্টলিস্ট করেছি। আপনি আপনাদের সুবিধা মতো যতগুলো ইংলিশ টট প্রোগ্রাম পান বা আপনার ব্যাকগ্রাউন্ড অনুযায়ী মিলে ওই ধরনের প্রোগ্রামগুলো শর্টলিস্ট করে ফেভারিটে ক্লিক করে রাখতে পারেন। সো আমি এখন সরাসরি অ্যাপ্লিকেশনে চলে যাব।
এখানে আমি ক্লিক করব ইনসেভার প্লাস। আমি এখানে ট্রান্সলেশন অন করে নিচ্ছি আপনাদের সুবিধার জন্য, লার্ন মোডে দিচ্ছি। তো লার্ন মোড দেওয়ার পর এই পোর্টালটি আবার ওপেন হবে। সো এখানে তারা ডিটেলস বলে দিয়েছে, এটা আমি গত ভিডিওতে দেখিয়েছি টু অ্যাপ্লাই। সো এটা আমি আর রিপিট করছি না, আমি সরাসরি অ্যাপ্লাই চলে যাচ্ছি। আমি এখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করছি। সো অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর এখানে একটা সাকসেস দেখতে পাবেন, অর্থাৎ এই ইউনিভার্সিটির এই প্রোগ্রামটি আপনার লিস্টে অ্যাড হয়ে গিয়েছে। এখন তারা কি কি চাচ্ছে মাই অ্যাপ্লিকেশনে, তারা চাচ্ছে হচ্ছে কভার লেটার। প্রথমে হচ্ছে মোটিভেশন এন্ড রেকমেন্ডেশন। তারা কভার লেটার চাচ্ছে, কভার লেটার মানে হচ্ছে আপনার মোটিভেশন লেটার, এটা সেম জিনিস। সো তারপর আরেকটা চাচ্ছে লেটার অফ রেকমেন্ডেশন আপনার প্রফেসরদের কাছ থেকে। এখানে তারা ডিটেলস বলেছে কি কি ধরনের রেকমেন্ডেশন লাগবে। সো এগুলো আপনারা ডিটেলস পড়ে নেবেন। এরপর হচ্ছে test and certificate, English test certificate. এখানে তারা চেয়েছে হচ্ছে C1 level certificate, so 7+ হতে হবে, 7 অ্যাটলিস্ট 7 থাকতে হবে আইএলটিএস। এরপর তারা চেয়েছে other documents useful to your application. So আপনি যদি মনে করেন এই প্রোগ্রামের সাথে others document are relevant, like you have any kind of leadership experience or sustainable development goal or something like this, so আপনি এগুলো অ্যাড করতে পারেন ডকুমেন্টগুলো, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এক্সেট্রা। এরপর তারা আরেকটি ইনফরমেশন চেয়েছে, সেটি হচ্ছে documents on information specific to the training course. এই প্রোগ্রামের জন্য স্পেসিফিক কিছু ইনফরমেশন তারা চেয়েছে। Overall average in economics for first year student. So average first ইয়ারে কত অ্যাভারেজ ছিল আপনার, সাপোজ আপনি ধরেন 70% মার্কস ছিল, আপনি লিখলেন 70%, সো 70 আউট অফ 100 বা এই ধরনের ভাবে লিখতে পারেন, অথবা আপনি সিজিপিও লিখতে পারেন। আপনার যদি সিজিপিএ থাকে আপনি এখানে ফার্স্ট ইয়ার সিজিপিএ লিখতে পারেন। এবার overall average in economics L2, L2 দিয়ে বোঝাচ্ছে হচ্ছে লিসন্স 2, আপনি এখানে 2 হিসেবে সেকেন্ড ইয়ার ধরতে পারেন। সো আপনি এখানে 80% মার্ক ধরতে পারেন। So overall average in L3 and S5। So এখানে আপনি জাস্ট আপনার হিসাব অনুযায়ী বা first semester, second semester, third semester এই অনুযায়ী আপনি মার্কিংটা বসাতে পারেন। তারপর হচ্ছে কি ম্যাথমেটিক্স, তারা ম্যাথমেটিক্স এর মার্ক কত ছিল তা জানতে চেয়েছে। L2 দিয়ে আপনি সেকেন্ড ইয়ারের মার্কসটা দিতে পারেন, সেকেন্ড ইয়ারে যদি ম্যাথমেটিক্স কোর্সটা থাকে ওই ইনফরমেশনটা এখানে দিতে পারেন। এরপর তারা অ্যাভারেজ ম্যাথমেটিক্স এর মার্ক চেয়েছে L3 and S5, statistics এর মার্কস চেয়েছে। তারপর হচ্ছে আপনার এই সকল ইনফরমেশনগুলো আপনি ফিল আপ করবেন, কত মার্কস ছিল এগুলো তারা জানতে চেয়েছে। সাপোজ আমি কিছু র্যান্ডম নাম্বার বসালাম, 80% মার্কস ছিল, 68% মার্কস ছিল, সো এরপর 78% মার্কস ছিল। ওভারঅল অ্যাভারেজ আমি এভাবে র্যান্ডমলি কিছু মার্কস বসালাম। So did you repeat a year during your higher education studies? No. কোনো ইয়ার যদি রিপিট করা লাগে তো আপনি এখানে ইনফরমেশন দিতে পারেন, কি কারণে অসুস্থ থাকলে অসুস্থ হওয়ার কারণটা দিতে পারেন। ওভারঅল অ্যাভারেজ ইন ব্যাচেলরেট, বা যেহেতু আপনি ব্যাচেলর ডিগ্রি দিয়ে এখানে এন্ট্রি নিচ্ছেন, আপনি ব্যাচেলরের রেজাল্ট বা ডিগ্রিটা এখানে অ্যাড করতে হবে। ওভারঅল অ্যাভারেজ দিতে পারেন, ধরেন আপনার সিজিপি ছিল 3.88 out of 4। So overall average in mathematics suppose ধরেন আপনি 80%।
তো এভাবে আপনি ইনফরমেশনগুলো ফিল আপ করবেন। সো এখানে যদি ইনফরমেশন নিয়ে কোনো কনফিউশন থাকে, ইউনিভার্সিটির প্রোগ্রাম কোঅর্ডিনেটরের সাথে যোগাযোগ করবেন যে কোন স্ট্যান্ডার্ড বা কোন ক্রাইটেরিয়া আপনি ফলো করবেন, যে র্যাঙ্ক মার্কিং এর জন্য, যে আপনার অ্যাভারেজ গ্রেড ফলো করবেন না পার্সেন্টেজ দিবেন নাকি সিজিপিএ ক্রাইটেরিয়াতে দিবেন। এরপর হচ্ছে আপনি ডকুমেন্ট সাবমিট করবেন। এখানে হচ্ছে আপনার পার্সোনাল বিবলিওগ্রাফি ডিজার্টেশন, অর্থাৎ ফাইনাল ইয়ার যে থিসিসটা ডিজার্টেশন বলা হয়, এটা অ্যাড করবেন। তো সাপোজ আমি এখানে একটা ডিজার্টেশন অ্যাড করলাম। এরপর হচ্ছে আমার সেভ দেওয়ার অপশন আসবে এবং সবকিছু অ্যাড করার পরে আপনি এখানে test certificate, motivation letter, cover letter সবগুলো ডকুমেন্ট অ্যাড করার পরে এখানে সেভ অপশন আসবে, সেভ করতে পারবেন। তো এবং আপনার পুরো ক্যান্ডিডেচার ফাইলটি এখানে সেভ হয়ে যাবে। বাট এখানে যেহেতু আমি ডকুমেন্ট অ্যাড করিনি, আমাকে এখানে ডকুমেন্ট অ্যাড করতে বলছে, আমি ডকুমেন্ট অ্যাড করলাম। এখানে প্রথমটাই ডকুমেন্ট অ্যাড করলাম, লেটার অফ রেকমেন্ডেশন একটা ডকুমেন্ট অ্যাড করলাম, এটাও recommendation letter. So file limit আছে, সাইজ লিমিট। এরপরে হচ্ছে টেস্ট অ্যান্ড সার্টিফিকেট। সো আমি একটা ইংলিশ টেস্ট সার্টিফিকেটের জন্য একটা ডকুমেন্ট অ্যাড করছি। তো সবকিছু অ্যাড হয়ে গেল। সো এখানে আমার সব গ্রিন আসলো। গ্রিন আসার পরে আমি এখানে সেভে ক্লিক করব, সেভে ক্লিক করব। আমার এই ক্যান্ডিডেচার বা অ্যাপ্লিকেশনটি সেভ হয়ে গেল। এরপরের অংশ হচ্ছে আপনি সাবমিট দিতে পারেন সরাসরি, ক্যান্ডিডেচার ফাইল ভিউ অল দিতে পারেন, যে view my candidature file download দিলে আপনার পুরো ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনি ব্যাকে যেতে পারেন, এই যে মাই অ্যাপ্লিকেশনে যেতে পারেন। মাই অ্যাপ্লিকেশনে গেলে আপনি এখানে দেখবেন যে একটি অ্যাপ্লিকেশন এখনো চলছে, এই যে এটা আপনি এখনো ফাইনালাইজ হয়নি। তো আপনি যখন ফাইনালাইজ হবে এখানে এর মধ্যে মডিফাই করতে পারবেন। যখন আপনার অ্যাপ্লিকেশন ডেডলাইন ওভার হয়ে যাবে তখন এটি অটোমেটিক সাবমিট হয়ে যাবে। তো এখানে মডিফাই করতে চাইলে এর মধ্যে আপনি মডিফাই করতে পারেন। আর যদি আপনি পুরো ফাইলটি সাবমিট করতে চান, এর মধ্যে এখানে ক্যান্ডিডেচারে গিয়ে ভিউ মাই ক্যান্ডিডেচার ফাইলে গিয়ে এখানে সেভ করে পুরো ফাইলটি সাবমিট করে দিতে পারেন। এই যে এখানে আপনার মাই অ্যাপ্লিকেশনসে যাবেন, এখান থেকে আপনি সাবমিট করতে পারবেন। তো এটা গেল একটা অ্যাপ্লিকেশন নিয়ে। এখন আপনি একসাথে 15টা ইউনিভার্সিটিতে আবেদন করতে পারবেন। সো এখানে তারা বলেছে 10টা বা 15টা, এই যেখানে বলেছে 16 মার্চ থেকে মার্চ পর্যন্ত you have until 16 March, অর্থাৎ 16 মার্চের আগ পর্যন্ত আপনি এখানে লিস্ট করতে পারবেন, আপডেট করতে পারবেন, এরপর কিন্তু অ্যাড করা যাবে না। তো এর মধ্যে এখনো আপনি একটা অ্যাড করেছেন। এরপর ওয়ার্ক স্টাডি আছে, এটা হচ্ছে ওয়ার্ক স্টাডি, এটা আপনাদের জন্য না, যারা হচ্ছে ফ্রান্সে এক বছর মিনিমাম পড়াশোনা করেছে, বিশেষ করে আমাদের জন্য, আমরা যারা বাংলাদেশিরা পড়তে আসি এখানে এক বছর পড়াশোনা করলে ওয়ার্ক স্টাডিতে অ্যাপ্লাই করার সুযোগ পাই, কিন্তু বাংলাদেশ থেকে সরাসরি আসলে ওয়ার্ক স্টাডিতে আসার অপশন নেই।
আমি কাউকে দেখিনি তেমন, বাট অন্যান্য দেশের অ্যাপ্লিকেন্টরা আসতে দেখেছি যাদের ফ্রেঞ্চ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে আছে আর কি। তো এখন আপনাকে ওয়ার্ক স্টাডি না, শুধুমাত্র স্ট্যান্ডার্ড অ্যাপ্লিকেশনে অ্যাপ্লাই করতে হবে, অর্থাৎ ইনিশিয়াল যে ট্রেনিংগুলো ইউনিভার্সিটির ইনিশিয়াল ট্রেনিংগুলোতে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এবার আমি আবার আমার ফেভারিটে চলে যাই, যেহেতু আমি একটা প্রোগ্রাম শর্টলিস্ট করেছিলাম ইউনিভার্সিটি কোত দে আজুর, সো এটার আমি ইনফরমেশন নিয়ে সবকিছু ডিটেলস নিয়ে আমি মোটামুটি সব ফিল আপ করে ফেলেছি। সো এটা শেষ। এখন পরেরটা হচ্ছে ইউনিভার্সিটি অরলিন্স। আমি এবার সেকেন্ডে যাব, এই যে ইউনিভার্সিটি অরলিন্স, লার্ন মোড়ে যাব, এখানে অ্যাপ্লাইতে ক্লিক করব। তো অ্যাপ্লাইতে ক্লিক করলে এটাও আমার ওখানে অ্যাড হয়ে যাবে। সো এখানে তারা চেয়েছে হচ্ছে মাই অ্যাপ্লিকেশন, কি কি চেয়েছে, মোটিভেশন লেটার সেম আগের মতো, আমি একটা মোটিভেশন লেটার দিব, লেটার অফ রেকমেন্ডেশন প্রফেসর থেকে যেটা নিয়েছেন, এখানে যদি লেটার অফ রেকমেন্ডেশন আগে আপলোড করা থাকে অটোমেটিক এখানে শো করবে, যেহেতু আগের আরেকটা ফাইল তারা শেয়ার করছে, সো এটা আপনি এখান থেকে ক্লিক করে দেখিয়ে দিতে পারেন। আর যদি আপনার প্রোগ্রাম ভিন্ন হয় তখন ভিন্ন মোটিভেশন লেটার দিতে পারেন। সিভি ইন ইংলিশ, আপনার সিভিটা অ্যাড করবেন ইংলিশে, সিভি অ্যাড করলাম। সাপোজ আমি জাস্ট একটা পিডিএফ অ্যাড করছি, আমি আপনার সিভি যে কোনো ফরম্যাট হলেই হবে, তারা ইউরোপাস ফরম্যাট চাইনি, বাট ইউরোপাস ফরম্যাট হলে ভালো হয়, ইউরোপাস ফরম্যাট স্ট্যান্ডার্ড হয়। আপনি প্লেন ফরম্যাটও চাইলে আপলোড করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে তারা বলেছে the upload file, just upload file সম্পর্কে তারা ইনস্ট্রাকশন দিয়েছে, তারা কোনো ইনস্ট্রাকশন দেয়নি যে ইউরোপাসই হতে হবে। সো আপনি যে কোনো ধরনের সিভি দিতে পারেন, অবশ্যই একাডেমিক সিভি দিলে ভালো। স্পোর্টস ডকুমেন্টেশন, সো এই প্রোগ্রামের জন্য তারা জানতে চেয়েছে the uploaded file must be sports documentation, অর্থাৎ এখানে আপনার স্পোর্টস রিলেটেড কোনো অ্যাক্টিভিটি বা কোনো কিছু থাকলে এটা দিতে পারেন। Certificate adjusting the current professional experience, আপনার জব এক্সপিরিয়েন্স রিলেটেড সার্টিফিকেট তারা চেয়েছে, আপনার যদি কোনো জব এক্সপিরিয়েন্স রিলেটেড সার্টিফিকেট থাকে এখানে অ্যাড করতে পারেন। স্টুডেন্ট কমিটমেন্ট সার্টিফিকেট, যেমন অনেক ধরনের ডকুমেন্ট থাকে স্টুডেন্টদের, স্কিলস, নলেজ, অ্যাবিলিটিস, এগুলো এই ধরনের ডকুমেন্টগুলো অ্যাড করতে পারেন। আর যদি না থাকে অ্যাড করার কোনো প্রয়োজন নেই। Work completed, summary of under graduate research work, under গ্রাজুয়েটে যদি কোনো রিসার্চ ওয়ার্ক করতে থাকেন এখানে অ্যাড করতে পারেন, ওটার কোনো ডকুমেন্ট যদি থেকে থাকে। তো আমি এখানে অ্যাড করছি, জাস্ট একটা পিডিএফ অ্যাড করছি। এরপর টেস্ট সার্টিফিকেট, এটা অলরেডি যেহেতু আমি আপলোড করছি এখানে আমাকে শো করছে, এটা আমি সিলেক্ট করে দিলাম। ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ টেস্ট, এটা আপনার প্রয়োজন নেই। পিক্স সার্টিফিকেট, এটারও প্রয়োজন নেই। সিটিআই সার্টিফিকেট, এটারও প্রয়োজন নেই। ডিজিটাল সার্টিফিকেট, এগুলোর প্রয়োজন নেই। এগুলোর মধ্যে যদি আপনি কোনো টেকনিক্যাল সার্টিফিকেট এক্সাম দিয়ে থাকেন আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে ম্যাচ করে বা ফিল্ডের সাথে ম্যাচ করে, তখন আপনি অ্যাড করতে পারেন। আদার ডকুমেন্ট যদি আপনি কিছু মনে করেন আরো কিছু অ্যাড করার প্রয়োজন, অ্যাড করতে পারেন। সেভ দিলে পুরো ফাইলটি সেভ হয়ে যাবে। সো সেভ হয়ে যাওয়ার পর যখন আপনি ঠিক আবার মাই অ্যাপ্লিকেশনে যাবেন তখন দেখতে পাবেন আগের ইউনিভার্সিটির সাথে ইউনিভার্সিটি কোড দিয়ে আজুরের সাথে ইউনিভার্সিটি দিয়ে অরলিন্সও এখানে লিস্টে জমা হয়েছে। সো এরপরে আমি আরেকটা ইউনিভার্সিটিতে যাব, তাহলে আমার ইউনিভার্সিটি দিয়ে অরলিন্সেরও অ্যাপ্লিকেশন মোটামুটি শেষ। এবার আমি 3 নম্বর ইউনিভার্সিটিতে যাব। আমি ভিন্ন ভিন্ন ব্যাকগ্রাউন্ডে ভিন্ন ভিন্ন প্রোগ্রামে অ্যাপ্লাই করছি।
আমি কোনো নির্দিষ্ট সাবজেক্ট বা নির্দিষ্ট প্রোগ্রামে অ্যাপ্লাই করছি না, ভিন্ন ভিন্ন প্রোগ্রামের ব্যাকগ্রাউন্ডে অ্যাপ্লাই করছি। তো এটি হচ্ছে ইউনিভার্সিটি দি লিলের একটি প্রোগ্রাম, কম্পিউটার সায়েন্স। আমি এটা ভালো মতো পড়ে দেখছি, এটা ইংলিশ টট। তো এবার আমি এই প্রোগ্রামটা লিস্টেড করব। তো ভিউ মাই ফেভারিটস আবার গেলাম। এবার আমি 3 নাম্বারে গেলাম, লার্ন মোড়ে গেলাম। লার্ন মোড়ে যাওয়ার পরে এটা হলো আমি পড়ে দেখেছি আগেই। অ্যাপ্লাইতে ক্লিক করলাম। অ্যাপ্লাইতে ক্লিক করার পর তারা ডকুমেন্টস চেয়েছে, এক্সট্রা ডকুমেন্টস। এই এক্সট্রা ডকুমেন্টসগুলো হচ্ছে কাভার লেটার, যেটা আমি আগে দিয়েছি। আপনি চাইলে কাভার লেটার এটার জন্য আলাদা করে লিখেও আপলোড করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে professional and personal background certificate. এখানে একটা অ্যাটেস্টেড সার্টিফিকেট লাগবে যে প্রফেশনাল এক্সপিরিয়েন্স আছে, এরকম আপনার যেখানে জব করছেন ওখান থেকে সাইন এবং সিল্ড সার্টিফিকেট নিতে পারেন, জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। তো এটা আপলোড করতে পারেন। এরপর হচ্ছে আদার ডকুমেন্টস, যদি আপনি মনে করেন এই প্রোগ্রামের সাথে রিলেভেন্ট, এখানে অ্যাড করতে পারেন। Certification, licence, extra curricular activities, volunteer activities, এগুলো দিতে পারেন। বা যেহেতু কম্পিউটার সায়েন্সে অ্যাপ্লাই করছেন, আপনার যদি কোনো প্রফেশনাল স্কিল থেকে থাকে বা অ্যাচিভমেন্ট থেকে থাকে, সিসিএনএ কোর্স কিংবা আপনার প্রোগ্রামিং কম্পিটিশন সার্টিফিকেট, এই ধরনের এক্সট্রা কারিকুলার বা এক্সট্রা ডকুমেন্ট থেকে থাকলে এখানে অ্যাড করতে পারেন। এরপর হচ্ছে information specific to the training program. তারা জানতে চেয়েছে certificate of completion date of internship, আপনি কখন ইন্টার্নশিপ কমপ্লিট করেছেন বা এরকম কোনো সার্টিফিকেট আছে কিনা। ইন্টার্নশিপ সার্টিফিকেট থাকলে এখানে অ্যাড করতে পারেন। তো এখানে সেভ দিলে এই প্রোগ্রামের এটা আপডেট হয়ে যাবে। আমি আবার মাই অ্যাপ্লিকেশনে যাচ্ছি, তিনটা প্রোগ্রাম আমার লিস্টেড হয়ে গেছে। এবার আমি আরেকটা প্রোগ্রামে যাচ্ছি, চতুর্থ যে প্রোগ্রামটা, আমার সর্বশেষ প্রোগ্রামটা, এটা শেষ। এখন আমি চতুর্থ প্রোগ্রামটাতে অ্যাপ্লাই করব। এটা হচ্ছে sustainable corporate management. So sustainable corporate ম্যানেজমেন্টে বিজনেস ব্যাকগ্রাউন্ডে যারা আছেন তারা অ্যাপ্লাই করতে পারেন। তো এখানে ইউনিভার্সিটি অফ লরাইনের প্রোগ্রামটা আমি লার্ন মোড়ে যাচ্ছি। এরপর সরাসরি অ্যাপ্লাইতে ক্লিক করছি এবং অ্যাপ্লাইতে ক্লিক করার পর এটাও অ্যাড হয়ে যাবে। এরপর মাই অ্যাপ্লিকেশনে গিয়ে কাভার লেটার অ্যাড করব। আপনি এটার জন্য আলাদা করে কাভার লেটার লিখতে পারেন। এরপর অ্যাড করতে পারেন notice of continuation of studies. এই কোশ্চেনটা হচ্ছে notice of continuation of studies, the uploaded file must. এখানে আপনি যদি স্টাডিজ বা ব্যাকগ্রাউন্ড নিয়ে কোনো কোশ্চেন থেকে থাকে তাদেরকে সরাসরি ইমেল করে জিজ্ঞেস করতে পারেন কোনো কনফিউশন থেকে থাকলে, কারণ অনেক সময় দেখা যায় কি প্রোগ্রাম কোঅর্ডিনেটর এই বিষয়গুলো স্পষ্ট ধারণা রাখেন আমাদের চেয়েও। So academic, professional and personal background, CV এখানে অ্যাড করবেন, এটা সিভি এটা বোঝা যাচ্ছে। এরপর হচ্ছে স্পোর্টস ডকুমেন্টেশন, কোনো স্পোর্টস রিলেটেড বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস রিলেটেড, যেহেতু এটা ম্যানেজমেন্ট রিলেটেড খুব সম্ভবত এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসই তারা চাচ্ছে। তো এখানে আপনি এটা অ্যাড করতে পারেন। আমি অ্যাড করলাম।
এরপরে হচ্ছে certificate attesting to current professional experience. হ্যাঁ, প্রফেশনাল এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে ওটার সার্টিফিকেটও অ্যাড করতে পারেন। স্টুডেন্ট কমিটমেন্ট সার্টিফিকেট, এটাও এক ধরনের বিশেষ সার্টিফিকেট। এগুলো আপনারা গুগল করে জেনে নেবেন। এই সার্টিফিকেটগুলো আপনার থাকলে অ্যাড করতে পারেন, ভ্যালু অ্যাড হবে আপনার সিভিতে। টেস্ট সার্টিফিকেট, যেটা হচ্ছে আইএলটিএস হতে পারে, টফেল হতে পারে, পিটিই হতে পারে, টয়িক হতে পারে, এটা আপনারা যার যার প্রোগ্রাম রিকোয়ারমেন্ট চেক করে নেবেন। আদার টেস্ট ডকুমেন্ট যদি থাকে এখানে আপলোড করবেন। Contracts and other supporting documents, proof of financial support. তো ফাইন্যান্সিয়াল সাপোর্ট অর্থাৎ আপনার ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি বা ব্যাংক স্টেটমেন্টও এখানে আপলোড করতে পারেন। তারপরে ফ্রান্স তাবাই সার্টিফিকেট, এটা দরকার নেই। ফ্রান্স তাবাইটা হচ্ছে এখানে আসার পর আপনি জব করতে গেলে বা এখানে পার্ট টাইম জব বলেন, যে কোনো জব করতে গেলে আপনার ফ্রান্স তাবাইয়ে একটা অ্যাকাউন্ট ওপেন করতে হয়। তো আপনি যেহেতু ফ্রান্সে অবস্থান করেননি, আপনার এটি প্রয়োজন নেই। এরপর হচ্ছে other documents useful to your application, যদি মনে করেন অ্যাড করতে পারেন। Documents information specific to the training program, English proficiency, proof of English proficiency তারা চেয়েছে, আইএলটিএস এর সার্টিফিকেট অবশ্যই C1 recommended, but B2 হলেও তারা অ্যাকসেপ্ট করবে। তো এই ছিল হচ্ছে ওভারঅল এখানে ক্যান্ডিডেচার বা অ্যাপ্লিকেশন। বাট তাদের এখানে একটি রেড মার্ক ক্রিয়েট হয়েছে, আমি দেখছি প্রুফ অফ ইংলিশ। তো আমি এখানে একটা ডকুমেন্ট অ্যাড করে দিচ্ছি, আপনি আপনার মতো করে দিবেন। সো আমি সেভ দিচ্ছি, সেভ দেওয়ার পরে এটি এখানে সাকসেস হচ্ছে। এরপর আমি আবার আমার অ্যাপ্লিকেশনে যাব। আমি এখানে দেখতে পাচ্ছি আমার চারটি ইউনিভার্সিটি 1 2 3 4 লিস্টেড হয়ে গেছে। সো আপনি সর্বোচ্চ সম্ভবত 15টা ইউনিভার্সিটি এখানে লিস্ট করতে পারবেন এবং অ্যাপ্লাই করতে পারবেন একসাথে। সো আশা করি আজকের টিউটোরিয়ালটি আপনাদের অনেক কাজে এসেছে এবং এই টিউটোরিয়ালটি দেখে আপনারা নিজে নিজেই ফ্রান্সের মনমাস্টার পোর্টালের মাধ্যমে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনারা যারা ইউনিভার্সিটি সার্চিং অ্যান্ড অ্যাপ্লিকেশন নিয়ে প্রবলেম ফেস করছেন তাদের জন্য আমাদের রয়েছে ইউনিভার্সিটি সার্চিং অ্যান্ড অ্যাপ্লিকেশন কোর্সটি। এই কোর্সটির মাধ্যমে আপনারা France, Italy, Germany, Hungary, Estonia, Sweden, Spain, নেদারল্যান্ডের মতো প্রায় 8 থেকে 9টি দেশের ইউনিভার্সিটি সার্চিং অ্যান্ড অ্যাপ্লিকেশন procedure বিস্তারিত জানতে পারবেন এবং এই কন্টেন্টগুলো সবগুলো অ্যাক্সেস পাবেন আপনারা এই কোর্সের মাধ্যমে। এর পাশাপাশি রয়েছে 3টি 1-to-1 session with me. এই সেশনগুলোর মাধ্যমে আমি আপনাদের প্রোফাইল অনুযায়ী ইউনিভার্সিটি এবং প্রোগ্রাম বা কান্ট্রি সাজেস্ট করবো এবং ওই অনুযায়ী আপনারা প্রিপারেশন নিতে পারবেন। সো দেখা হবে আপনাদের সাথে কোনো কোর্সে বা কোনো ক্লাসে কিংবা অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।